ঊনবিংশ শতকের শেষ দিকে বিজ্ঞানীরা ইউরেনিয়ামের নিউক্লিয়াসে বিপুল শক্তি লুকিয়ে থাকার রহস্য খুঁজে পায়। প্রথমে শান্তিপূর্ণভাবে বিদ্যুৎ উৎপাদনের কথা ভাবা হলেও বৈশ্বিক রাজনীতি আর সামরিক প্রতিযোগিতায় তা পারমাণবিক বোমার দিকে মোড় নেয়। পারমাণবিক বিদ্যুৎ বা পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনা কিভাবে মানুষের মাথায় আসলো, এর পিছনে রয়েছে মজার কিছু সাইকোলজি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হঠাৎ কোনো এক কারণে বেকরেল ফটোগ্রাফিক প্লেটের উপর ইউরেনিয়াম লবণ রাখেন। তিনি লক্ষ্য করেন কোনো রকম আলো ছাড়াই, মানে অন্ধকারে রেখে প্লেটের উপর দাগ পড়ে যাচ্ছে, মানে ইউরেনিয়াম থেকে অদৃশ্য রশ্মি বের হচ্ছে, যা ফটোগ্রাফিক প্লেটকে প্রভাবিত করছে। এই রশ্মি ছিল তেজস্ক্রিয়তা। এরপরে মেরি কুরি ও পিয়ার কুরি এই তেজস্ক্রিয়তা নিয়ে আরো বিস্তর গবেষণা করেন। Nuclear fission. 1932 সালে জেমস চ্যাডউইকের নিউট্রন আবিষ্কার করার 6 বছর পর 1938 সালে জার্মান বিজ্ঞানী অটো হ্যান এবং ফ্রিটজ স্ট্রেসম্যান ইউরেনিয়ামের নিউট্রন দ্বারা বিভাজন প্রক্রিয়া আবিষ্কার করেন। তারা দেখলেন ইউরেনিয়াম নিউট্রন শোষণ করে ছোট টুকরোতে ভাগ হয় এবং অনেক শক্তি নির্গত করে। এই ধারণাকেই কাজে লাগিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিজ্ঞানীরা লক্ষ্য করলেন এই চেইন রিঅ্যাকশন দ্রুত ঘটিয়ে ধ্বংসাত্মক বোমা তৈরি করা সম্ভব। 1945 সালে ম্যানহ্যাটন নামে একটি প্রকল্পের মাধ্যমে আমেরিকা পারমাণবিক বোমা তৈরি করে, আর যুদ্ধের পরে এই একই প্রক্রিয়াকে শান্তিপূর্ণভাবে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে কিভাবেই বা বিদ্যুৎ উৎপন্ন করা হয়? নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ভিতরে বিশেষ ধরনের ধাতু স্থাপন করা হয়, যেমন ইউরেনিয়াম 235 এটা থাকে। ইউরেনিয়ামের নিউক্লিয়াসে নিউট্রন আঘাত করলে তা ভেঙে যায়, ফলে প্রচুর তাপ এবং আরও কিছু নিউট্রন বের হয়। এই নিউট্রনগুলো অন্য নিউক্লিয়াস ভাঙে, ফলে চেইন রিঅ্যাকশন হয়।
এই চেইন রিঅ্যাকশনের মাধ্যমে যে তাপ তৈরি হয় তা আশেপাশের কুলান্ট মানে সাধারণ পানি শুষে নেয়। এই পানি তাপে ফুটতে শুরু করে এবং প্রচুর স্ট্রিম তৈরি করে। এই স্ট্রিম বা বাষ্প অনেক চাপের সাথে বড় টারবাইনের উপর দিয়ে যায়, ফলে টারবাইন দ্রুতই ঘুরতে থাকে। টারবাইনের সাথে একটি জেনারেটর সংযুক্ত থাকে। টারবাইন ঘোরার ফলে জেনারেটরও ঘোরে, আর এভাবেই বিদ্যুৎ শক্তি তৈরি হয়। মানুষের মস্তিষ্কে পারমাণবিক শক্তি নিয়ে ধারণা আসে ইউরেনিয়ামের বৈশিষ্ট্য, নিউট্রন ও ফিশন প্রক্রিয়া থেকে। যুদ্ধের সময় ধ্বংসের জন্য তারা তৈরি করলেও পরবর্তীতে শান্তিকালীন সময়ে বিদ্যুৎ উৎপাদনের জন্য এই ধারণা বাস্তবায়ন করা হয়।